প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় কিন্তু এই মুহূর্তে মূল সড়কে অবস্থান নিয়েছে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ব্যানারে। তারা কিন্তু নানা ধরনের স্লোগান টেনে পুরো মূল সড়কটি কিন্তু তারা কিন্তু বন্ধ করে রেখেছে এবং এই পাশে কিন্তু দেখা যাচ্ছে সকল ধরনের যে যান চলাচল সেটি কিন্তু তারা বন্ধ করে রেখেছেন। ইতিমধ্যে কিছুক্ষণ পূর্বে কিন্তু তাদের যে মিছিলটি সেটি কিন্তু নানা ধরনের স্লোগান নিয়ে সেটি এসে বনানী মোড়েই কিন্তু তারা এসে অবস্থান নেন এবং এখনো পর্যন্ত তারা সড়কে অবস্থান করছেন। নানা ধরনের স্লোগান টেনে কিন্তু যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার যে দাবি সেটি কিন্তু জানাচ্ছেন এবং তাদের স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে পুরো রাজধানীর যে বনানী সড়কটি রয়েছে সেটি আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। সাবেক বর্তমান শিক্ষার্থীরাও কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে সড়ক থেকে সরে দাঁড়িয়েছেন, আমরা দেখতেই পাচ্ছি। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি পুরো সড়কে কিন্তু তারা বেশ কিছুক্ষণ অবস্থান করেছিলেন এবং এই মুহূর্তে তারা তাদের মিছিলটি নিয়ে কিন্তু তাদের আবারও ক্যাম্পাসের অভিমুখে তারা কিন্তু হাঁটছেন। আমরা সরাসরি সেটি দেখানোর জন্য যুক্ত ছিলাম, metro tv তে যুক্ত রয়েছে আমি নওফেল হাসান মাহফিজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যার ঘটনায় কিন্তু পুরো সারা দেশে এবং গণমাধ্যমের খবর সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা জানান দিয়েছে। এভাবে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেই যে একজন শিক্ষার্থীকে এভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে সেটিও কিন্তু নেটিজেনরা মেনে নিতে পারছেন না। এবং ঘটনার মূলত সূত্রপাত ঘটেছে গতকাল সন্ধ্যায় কিন্তু পারভেজ এবং তার বন্ধুরা মিলে একটি ফাস্টফুড দোকানের সামনে আড্ডা দিচ্ছিলেন এবং সেখানে পাশের একটি বিশ্ববিদ্যালয়ের একেবারে নতুন নবীন শিক্ষার্থীরা এবং সেখানে কিন্তু নারী শিক্ষার্থীরা অর্থাৎ ছাত্রীরা ছিলেন এবং তারা কিন্তু তারা তাদের জায়গা থেকে অভিযোগ এনেছেন যে পারভেজ এবং তার বন্ধুরা তারা হেসেছেন তাদেরকে দেখে এবং সেটির মূলত জের ধরেই মূলত তারা তাদের যে বন্ধু তাদেরকে খবর দেন এবং সেটি জের ধরে মূলত তাদের তাকে ডেকে এনে ছুরিকাঘাতে যে হত্যার ঘটনা সেটি কিন্তু একেবারেই সবার সামনে এসেছে এবং সেই সিসিটিভি যে ফুটেজটি সেই সিসিটিভি ফুটেজও কিন্তু আমাদের হাতে এসেছে। আমরা আপনাদেরকে সেটিও দেখিয়েছি যে একটি তাজা প্রাণকে কিভাবে এভাবে এভাবে মৃত্যুর কোলে ঢেলে ফেলা হয় সেটি কিন্তু একেবারে নির্মম ঘটনা। এবং তারা কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কথা হচ্ছিল যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক যে তাদের যে তাদের যে সংঘাত কিংবা তাদের যে বাকবিতণ্ডা সেটি কিন্তু চলছিল দীর্ঘদিন ধরেই। তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছিল, এমনটাই কিন্তু তারা কিন্তু জানিয়েছেন এবং সেটিতে কোনো আসলে সুরাহা হয়নি। এবং গতকালের ঘটনায় কিন্তু দুই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা মিলে কিন্তু ঘটনাকে তারা কিন্তু মিউচুয়াল করে দেওয়ার চেষ্টা করেছিল এবং সেটিও করেছিলেন বলে জানিয়েছেন। কিন্তু তার পরক্ষণেই কিন্তু পারভেজকে এভাবে ডেকে নিয়ে পারভেজ যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে, ঠিক তখনই তাকে কিন্তু দৌড়ে এসে মারধর করা হয় এবং একজন এসে কিন্তু তার বুকে ছুরিকাঘাত করে। সেই ঘটনায় কিন্তু পারভেজ মারা যান। তাকে কুর্মিটোলা হাসপাতাল নিয়ে যাওয়া হলে তাকে কিন্তু চিকিৎসকরা মৃত ঘোষণা করেন এবং তারই প্রেক্ষিতে কিন্তু পারভেজের যে মরদেহ, সেই মরদেহটি কিন্তু নিয়ে আসা হয় তার ক্যাম্পাসে এবং সেখান থেকে তার যে জানাজা সেটি শেষে তার নিজ গ্রাম ময়মনসিংহে কিন্তু তাকে তার যে মৃতদেহ সেটি কিন্তু শেষ কৃত্যের জন্য, অর্থাৎ তাকে বিদায় জানানোর জন্য কিন্তু পাঠানো হয়েছে। এবং জানাজা শেষে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু শিক্ষার্থীরা তাদের জায়গা থেকে কিন্তু তারা মানববন্ধন করছেন। আমরা সেই মানববন্ধনটি সরাসরি দেখানোর চেষ্টা করছি, সেই মানববন্ধন থেকে সরাসরি যুক্ত রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় শিক্ষার্থীরা যে ফুঁসে ওঠা এবং তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ ঘিরেই কিন্তু তারা কিন্তু রাস্তায় নেমে এসেছেন তাদের বিক্ষোভ মিছিল নিয়ে। আমরা সেই বিক্ষোভ মিছিলটি সামনেই রয়েছে, দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু শিক্ষকরাও কিন্তু তারাও কিন্তু শিক্ষার্থীরাও কিন্তু ফুঁসে উঠেছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সরাসরি যুক্ত রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হত্যার যে ঘটনা সেটি থেকে। আমরা একটু একজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের জায়গা থেকে আপনাদের দাবিটা যদি একটু বলতেন,
আমাদের দাবি হচ্ছে যে প্রকৃত অপরাধী যারা আছে ওদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এবং হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে যেন শাস্তি কার্যকর করা হয়, এটাই আমাদের পক্ষ থেকে দাবি। আর আমাদের এই ঘটনার সাথে যারা জড়িত ছিল সবকিছু সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে পুলিশের কাছে দেওয়া হয়েছে এবং আসামিদেরও শনাক্ত করে পুলিশের কাছে দেওয়া হয়েছে। আমরা সরকারের কাছে চাই বা পুলিশের কাছে চাই যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আগামী সাত দিনের মধ্যে আসামি যারা আছে ওরা গ্রেফতার হয় এবং সর্বোচ্চ শাস্তি দাবি করি আমরা।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
ধন্যবাদ। আমি ইমতিয়াজ, টেক্সটাইল টু থ্রি ব্যাচের, যে হত্যা হয়েছে ওর ফ্রেন্ড।
সুপ্রিয় দর্শক, পারভেজের যে ব্যাচমেট সে কিন্তু বলছিল এবং তাদের জায়গায় কিন্তু তারা কিন্তু বলছেন যে যে কোনো মূল্যেই হোক এই হত্যাকাণ্ডের যে যার সঙ্গে যারা জড়িত তাদেরকে দ্রুতই আইনের আওতায় নিয়ে আসার যে দাবি সেটি কিন্তু জানিয়েছেন। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে পুরো সড়ক ঘিরেই কিন্তু শিক্ষার্থীদের যে স্লোগান সেটি কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছে metro TV তে, দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে ক্যাম্পাস ক্যাম্পাসের সামনে যে সড়ক সেখানে কিন্তু তারা এসেছেন এবং তারা কিন্তু নানা ধরনের মন্তব্য টানছেন। আমরা দেখতেই পাচ্ছি, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবির যে জায়গা, সেই জায়গা থেকে
ফাঁসি ফাঁসি চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে,
নানা ধরনের স্লোগানে কিন্তু উত্তাল করে রেখেছেন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তাদের জায়গায় কিন্তু নানা ধরনের স্লোগান টেনে তারা কিন্তু বিচার চেয়ে কিন্তু তারা কিন্তু তারা কিন্তু বলছেন এবং
ক্যাম্পাসে সন্ত্রাস কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
নানা ধরনের স্লোগান টেনে কিন্তু তারা মিছিলটি করছেন।
আমার ভাইয়ের রক্ত
আমরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম। আমরা আবারও যুক্ত হবো, সেই পর্যন্ত আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
বৃথা যেতে দেব না।
যুক্ত ছিলাম নওফেল হাসান মাহবিজ, metro TV থেকে।
সন্ত্রাসীদের কালো হাত।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.